বিরামপুরে কেন্দ্রীয় ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে কেন্দ্রীয় ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়। আজ সোমবার 31শে মার্চ সকাল 8:30টায় কেন্দ্রীয় ঈদগাহ মাঠে অনুষ্ঠিত ঈদের জামাতে ইমামতি করেন মাওলানা মুফতি হাবিবুল্লাহ মেজবা। এ ঈদের জামাতে বিরামপুর উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওয়ানের প্রতিনিধি হিসেবে উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা এনামুল হক চৌধুরী অংশগ্রহণ করেন। এছাড়াও বিরামপুর থানার তদন্ত ওসি আতাউর রহমান, বিরামপুর প্রেস ক্লাবের আহ্বায়ক শাহ আলম মণ্ডল সহ উপজেলার কর্মকর্তা কর্মচারীবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, কেন্দ্রীয় ঈদগাহ কমিটির নেতৃবৃন্দ ও সাধারণ মুসল্লিরা অংশ নেন। পরে দেশ ও জাতির কল্যাণ কামনা এবং সারা মুসলিম উম্মাহ সহ ফিলিস্তিনের জনগণের জন্য দোয়া চেয়ে মোনাজাত করা হয়। জামাত শেষে একে অপরের সাথে কোলাকুলি ও ঈদের শুভেচ্ছা বিনিময় করেন শিশুসহ নানা বয়সের মানুষ। ঈদের জামাত উপলক্ষে উপজেলায় নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা। মোনাজাতের আগে উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা ও থানার তদন্ত ওসি সকলের উদ্দেশ্যে বলেন, ঈদের আনন্দ ভাগাভাগি করতে গিয়ে যেন অন্য কারো বিরক্তির কারণ না হই।